হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো আপেল গাছের চারা কিভাবে লাগাবে। তার জন্য আমি আপেল গাছের বীজ নিয়ে নিয়েছি এবং চা পাতি নিয়ে নিয়েছি আর হাফ গ্লাস জল নিয়ে নিয়েছি। তো আমি এই গ্লাসটিতে চা পাতা দিয়ে দেবো। চা পাতিগুলো আমি এই জলটিতে দিয়ে দিলাম। তো আমি চা পাতাগুলো আমি জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। এখন আমি আপেলের চারা বিচিগুলো থেকে কিভাবে চারা গাছ লাগাবে সেগুলো দেখাবো। তো আমি বীজগুলোকে বের করে নিলাম। এখানে আমি দুটো বীজ নিয়ে নিয়েছি। এই বীজগুলো আমি এখন ছোট ছোট কাপে লাগিয়ে দিব। যদি ফটরিতে লাগাতে চান লাগাতে পারেন। তো এখানে আমি এই চার কাপগুলো ব্যবহার করছি এবং এই বীজটিকে এখানটাতে আমি লাগিয়ে দিচ্ছি। এখানে আমি বীজগুলোকে লাগিয়ে দিলাম। এরপর এই দুটো কাপের মধ্যে আমার সেই চা পাতা ভেজানো জলটা দিতে হবে। তো এইভাবে করে আমরা কিন্তু আপেলের বীজই লাগাতে পারি। আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।